আজকে সারাদিন কিছুই খেলো না, না খাওয়াতে অনেক ভেবেচিন্তে তাকে আমি মিষ্টি আলু অনেক সুন্দর করে সিদ্ধ করে নরম নরম খাওয়াচ্ছি। প্রথমে বুঝতে পারলাম মিষ্টি আলু খেতে খুবই পছন্দ করে আমার টুকটুকি। কত নামে যে ডাকি ওকে আমি ভালোবেসে ভালোবেসে খাওয়াতে, ভালোবেসে নাম ধরে ডাকতে আসলে খুবই ভালো লাগে। এতটাই ভালো লাগে যে মনের মাধুরী মিশিয়ে ডাকতে ইচ্ছে করে। বিকেলবেলা একটু ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে ভাবলাম যে কিছু খাওয়াই, কারণ দুপুরে এত চেষ্টা করেও কিছু খাওয়াতে পারলাম না। আসলে বাচ্চাদের, ছোট বাচ্চাদের খাওয়া দাওয়া নিয়ে খুবই অ্যালার্ট থাকতে হয়, কখন কি খেতে ইচ্ছে করে ওদের মন মতো করে খাওয়াতে না হয়, তা না হলে কিছুই খেতে চায় না। এই তো এই তো কতবার চেয়ে ভেবেচিন্তে ভাবলাম মিষ্টি আলুটা ওর পারফেক্ট খাবার হবে এই মুহূর্তে। যেভাবে সেই কাজ অনেক সিদ্ধ করে তারপর আস্তে আস্তে ছোলাগুলো ছুলে ওকে খাওয়াচ্ছি, খুবই সুন্দর করে খাচ্ছে, আমার খুবই ভালো লাগছে। আজকে সকালবেলা খুব ব্যস্ততার মধ্যে কাটিয়েছি, আর অনেক ব্যস্ততার মধ্যে ভিডিও করার সময়টুকু পাইনি, একটু যে বিশ্রাম নেব সেই সময়টাও ছিল না। সংসারের এত কাজকর্ম একা হাতে করতে হয়, কারণ এই ছোটো বাচ্চাকে নিয়ে অনেক কাজগুলো, অনেক কাজ অনেক সময় পড়েই থাকে। তবে সবথেকে প্রথম আর প্রধান অংশটাই হচ্ছে আমার টুকটুকি, ওকে সবসময় হাসি খুশি রাখা আর ওর জন্য আমার ভালো সময় তৈরি করে রাখা। ওকে ভালো রাখতে পারলেই তো আমার সময় আর সব সময় ভালোই কাটে, আর সব সময় নিশ্চিন্তে থাকতে পারি আমি। খাবারটাও তখন খুব শান্তির মনে হয়, আর এতটাই ভালো লাগে যে সারাদিন আমি ফুরফুরে মেজাজে থাকতে পারি। ওকে খাওয়াতে খাওয়াতে একটা কথা ভাবলাম যে আমারও খেতে ইচ্ছে করে, ওকে একটু খাওয়ালাম আর নিজে একটু টেস্ট করে দেখলাম মিষ্টি আলুটা আসলেই খুব মিষ্টি ছিল। বাকি মিষ্টি আলুগুলো আমি কি করলাম, রোজের জন্য রেখে দিলাম, রোজ বিকালে এসে খাবে স্কুল থেকে, কারণ ওরও তো খিদে পায়, সারাদিন দুপুরে একটু খাবার খেয়ে থাকে। সকালে সকাল আমি ওদের জন্য বার্গার তৈরি করেছিলাম ডিম দিয়ে। ওই যে আছে না, পাউরুটির মাঝখানে ডিমটা দিলে বার্গার মনে হয়, গরিবের বার্গার ঠিক এমনই হয়। আর বাচ্চার বাবা শখ করে বাজার থেকে চিজ নিয়ে এসেছিল, আর আমি সেই সকালে এত চিজের ব্যবস্থা করতে পারিনি, শুধু ডিম দিয়ে আর রুটি দিয়ে করেছি। খুব ভোরের দিকে খাবারের ব্যবস্থা করতে একটু ঝামেলাই মনে হয়, কারণ কে কী খাবে, কার রুচি কেমন, সব কিছু ভেবেচিন্তেই না তৈরি করতে হয়। আমার টুকটুকিকে খাওয়াতে অনেকটা সময় নিয়ে খাওয়াতে হয়, কারণ ওই খেলতে খেলতে খাবার খায়। খেলার ছলে খাবারগুলো খাওয়াতে খুবই ভালো লাগে, কারণ আমারও তো ভালো সময় কাটে, তাই না? এত ভালো সময় কাটাতে কার না ভালো লাগে। বাইরে থেকে খুবই একটা ভালোই শব্দ আসছে, গ্রামের বাড়ি, তাই গ্রামের বাড়িতে অনেক আওয়াজ থাকে, এইসব প্রাকৃতিক আওয়াজগুলো খুবই ভালো লাগে।
প্রকৃতির সাথে মিশে থাকা মানেই তো মনের আনন্দ, মনের আনন্দ মানেই তো আমার আয়ু বেড়ে যাওয়া। আয়ুটা বেড়ে গেলে তো আরও বেশি দিন করে বাঁচতে পারবো। এই যে আমার টুকটুকি ঘুরে ঘুরে খাবারগুলো এসে নিয়ে খাচ্ছে নিজে নিজে, তাতেই আমার খুশি। এর থেকে আর খুশি কি হতে পারে? দিন আগে তো খাবার খাওয়াই ছেড়ে দিয়েছিল, বাড়তি খাবার খেতেই চাচ্ছিল না, কিন্তু অনেক দিন পর ওই নিজের হাতে তুলে তুলে খাবারটা খাচ্ছে। এর থেকে মনের আনন্দ কি হতে পারে? এখন অনেকটাই অনেক কথা বোঝে আর বলতেও চায়, কিন্তু মুখ দিয়ে আওয়াজ বের হয় অন্যভাবে। তার মানে আমি যে ভাষায় কথা বলি ওইভাবে না। টুকির আলাদা একটা নিজস্ব ভাষা আছে, ওই ভাষা দিয়ে সে অনেক সুন্দর করে কথা বলে। এমন ভাষাগুলো শুধু মারাই বোঝে, অন্য কেউ বুঝতেই পারবে না। এই অবুঝ মন কত কিছুই না বলে। আসলে ওর ভাষাগুলো আমি আমার মনের মতো করে বুঝে নিই আর বুঝতে পারি, কারণ এখনও সে অনেক ছোট। তার মানে ওর চেহারা এক্সপ্রেশন দিয়ে আমি অনেক ভালো কিছু বুঝতে পারি। আজকে বিকালে বাইরে যাব, কারণ বাইরে গিয়ে অনেক কাজ আছে। কারণ পাড়া প্রতিবেশীদের সাথে সবাই মিলে একটা পিকনিক করব। পিকনিকে অনেক আনন্দ হবে আর অনেক সবার সাথেও দেখা সাক্ষাৎ হবে। সবাই সেজেগুজে আসবে, এর থেকে আনন্দের কি আছে? আমিও ভাবছি কিছুটা সাজগোজ তো করতেই হবে। আমার না সাজগোজ করতে অনেক অনেক ভালো লাগে, কারণ আমাকে তো একটু ভালো দেখায়, তাই না? সাজলে নিজের চেহারাটা দেখতে খুবই ভালো। আগে তো অনেক সাজতাম, এখন কি আর আগের দিন আছে? এখন সাজগোজ করার সময়ই পাই না। জ্ঞানীরা বলে নিজের সময় নিজেকেই দিতে হয়, নিজের গুরুত্ব নিজেকেই দিতে হয়, তাহলে অন্যরা নিশ্চয়ই গুরুত্ব দিবে। অন্যদের কাছেও গুরুত্ব পাওয়া যায়, এর থেকে সুন্দর কথা আর কি হতে পারে? দুপুরে আজকে খুব হালকা রান্না করা বান্না করেছিলাম, এতটা রান্না করতে পারিনি কারণ সময়ের অভাব। অনেকে আমার কথা শুনে হাসতে পারে, এত সময়ের অভাব। আসলে যাদের বাসায় এমন টুকটুকে সুন্দরী ছোট বাচ্চা আছে তারাই শুধু বুঝতে পারে সকাল থেকে সন্ধ্যা অবধি কিভাবে সময় কাটে। এখন বসে বসে এতগুলো মাংস আমাকে সুন্দর করে ব্যবস্থা করে ফ্রিজে রাখতে হবে। দু হাতে এতগুলো মাংস আমি রেডি করব কিভাবে সেটা ভেবে ভেবে ভাবলাম আজকে আর ঘুমটা হলো না। বসে বসে শুধু মাংসের সাইজগুলো একটু সুন্দর করে তৈরি করা। তবে আমি মনে করছি আজকে আমার ভাগ্যটা খুবই ভালো, কারণ আমার টুকটুকি খুবই শান্ত স্বভাব হয়ে আছে। থেকে সুন্দর সময় আমার হতেই পারে না, এর থেকে সুন্দর সময় কারো কোনো মার হতে পারে?
তবে অনেকটাই আবার টুকটুকির বাবা অনেকটাই হেল্পফুল, কারণ সকাল সকাল অনেকগুলো কাজ, কিছু কিছু কাজ আমাকে সে তৈরি করে দেয়। দিক থেকে আমি মনে করি আমার ভাগ্যটা অনেকটাই ভালো, কারণ কার কার এমন ছোটো ছোটো বাচ্চা আছে আর যাদের বাবা এমন করে হেল্প করে তাদের মার ভাগ্য ভালো নিশ্চয়ই। আমি বাসার ভিতর গিয়েছিলাম কিছু বক্স রেডি করতে, কারণ এগুলো আমার সাইজ করে বক্সগুলো রেডি করতে হবে। বক্সে করে কিছু কিছু মাংস ফ্রিজে রাখলে না ফ্রিজটা সাধারণত সবসময় পরিষ্কার থাকে, কিছুদিন পর পর একটু মুছে নিলে বা পরিষ্কার করে নিলেই হয়। অবশেষে আমি আমার পছন্দের বক্সগুলো খুঁজে পেয়েছি, যেখানে আমি আমার এতগুলো মাংস রেডি করে রাখবো। বক্সটাতে রাখলে বাড়তি পানীয় জমা হয় না, আর ফ্রিজও আমার অতটা অপরিষ্কার থাকে না, সবসময় পরিষ্কার থাকে। এগুলো তথ্য কিন্তু আমি ইউটিউব থেকে অনেক সময় পেয়েছি, কারণ ইউটিউবে আমি অনেকগুলো ভিডিও দেখে থাকি আর অনেকগুলো টিপস আর ট্রিক্সগুলো আমি গ্রহণ করি। এখনও অনেক কাজ বাকি, আর এই কাজগুলো আমি খুব ধীরে ধীরে গুছিয়ে নিচ্ছি যাতে করে আমার কাজ করতে সুবিধা হয় আর কাজগুলো এগোয়। টুকি আজকে আমার খুব ভালো, এতটাই ভালো, খুব ভালো লাগছে।